লম্বা হয় হলো যে কোনো সাইজ হয়, হ্যাঁ লম্বা যে কোনো সাইজ হয়।
যে কোনো সাইজ।
এগুলোর আপনার কালার হয় হলো পাঁচটা টিনগুলো, হ্যাঁ হ্যাঁ প্রোফাইল টিন।
এটা হচ্ছে প্রোফাইল টিন। হ্যাঁ,
এটার পাঁচশো তিন ফুট লম্বা হয় যে কোনো সাইজ। হ্যাঁ এটার মধ্যে কালার হয় পাঁচটা, রেড কালার, ব্লু কালার, সবুজ কালার এবং হোয়াইট কালার এবং ইট কালার।
আচ্ছা, পাঁচটা। আচ্ছা,
এটার পার স্কোয়ার ফিট হলো পঁয়ষট্টি টাকা। এই পঁয়ষট্টি টাকার মাল বিশ বছরের জং মরিচা ডিসকালার কিচ্ছু হবে না।
আসবে না। ওকে,
মেইন হলো কোয়ালিটি ভাই, কোয়ালিটি থাকতে হবে। এগুলো সানসেটের জন্য ব্যবহার হয়, সানসেটের উপরে আপনার এটা আছে চার ফুট, পাঁচ ফুট, ছয় ফুট, আট ফুট, যে কোনো মাপ হয়।
জি জি, হ্যাঁ, আচ্ছা
এটার পার পিস হিসেবে, পার পিস এটা এটা এক হাজার টাকা, এটা পনেরোশো টাকা, এটা দুই হাজার টাকা, কত ফুটি কত পিস লাগে বললে আমি দাম বলে দিব।
আচ্ছা, ওকে। এগুলা ঝালর।
এরপরে এই যে আপনার ঝালটগুলো, হ্যাঁ এগুলোর পার ফুট হলো পঁয়ত্রিশ টাকা, তারপরে পঞ্চাশ টাকা, তারপরে হলো আপনার চল্লিশ টাকা পার ফুট হিসাবে।
সজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার এখানে তো সব রঙিন টিন, হ্যাঁ, টালি টিন
টালি টিন, প্রোফাইল টিন, ফাইবার টিন, একটা ঘর করার জন্য এ টু জেড যা লাগে একটা ঘর করার জন্য, ফ্যাক্টরি করার জন্য সব আমরা আপনার রেগুলার সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় রেগুলার পাঠাই।
যা লাগে সবই আছে। হ্যাঁ, আচ্ছা, ওকে,
সমস্ত ট্রান্সপোর্ট, তারপরে হলো আপনার গাড়ি, সমস্ত ব্যবস্থা আছে। আমরা সারা বাংলাদেশে রেগুলার ভাই এখন পাঠাচ্ছি।
তাই। আচ্ছা ভাই, তো আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
এই যে আমাদের ঠিকানা খুবই সোজা, আমাদের প্রতিষ্ঠানের নাম হলো বন্ধন স্টিল কিং।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আজকে প্রায় বিগত পাঁচ বছর থেকে অনলাইনে সেবা দিয়ে আসছি, রেগুলার ব্যবসা করে আসতেছি।
আচ্ছা,
আমাদের ঠিকানা হলো চল্লিশ বাই দুই ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা।
এই যে দেখেন, চল্লিশ বাই দুই ফ্রেঞ্চ রোড, নয়াবাজার,
হ্যাঁ ফেন্স রোড ঢাকা, এটা একদম মেইন রোডের সাথেই। হ্যাঁ একবারে মেইন রোডের সাথে।
এই যে মেন রোডের সাথে।
এটা হলো গুলিস্তান আছে না, গুলিস্তানের সাথে। গুলিস্তান থেকে আসতে তিরিশ টাকা ভাড়া নিবে। আপনার চৌষট্টি জেলা থেকে যেখানেই নামেন না কেন, আপনি যাত্রাবাড়ি নামেন, সায়দাবাদ নামেন, কমলাপুর নামেন, সদরঘাট নামেন, যেখানে নামেন না কেন, একটা রিক্সার মাধ্যমে পঞ্চাশ থেকে ষাট টাকা, একশো টাকা ভাড়া রিক্সার মাধ্যমে আপনি চলে আসতে পারবেন। এই চল্লিশ বাই দুই ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। এটা বংশাল পুরান চৌরাস্তার সাথেই, একদম মেইন রোডের সাথেই।
আচ্ছা, তো এই যে এইখানে যে আপনার ছবিগুলো দেখতে পাচ্ছি, এই কাজগুলো আসলে এই টিন দিয়ে করে।
হ্যাঁ এগুলো আপনার এই যে আপনার টালি টিনের ঘর, তারপরে প্রোফাইল টিন, ফাইবার টিন, এই যে আমরা বিভিন্ন কয়েল থেকে এগুলো বানাই, ঝালট, সিপারলিং, জেপারলিং, মানে একটা ঘরে করার জন্য ভাই এ টু জেড যত মাল আছে সবই আমরা আপনার সেল করি, ফেস ক্রু সহ সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সোজা কথা, কেউ যদি ডুপ্লেক্স বাড়ি করতে চায়, হ্যাঁ, ঘর করতে চায়, বাংলো করতে চায়,
হ্যাঁ হ্যাঁ ঘর করতে, বাংলো করতে চায়, একটা ঘর করতে, একটা ঘরের জন্য সমস্ত মালই আমাদের আছে। আসলে আমরা বিস্তারিত সব দেখাই।
এইখানে চলেন আমরা একটু বিস্তারিত জানি। তো সজীব ভাই, আসলে কোনটা কি টিন সেটা একটু আমরা জানতে চাই। যে এইখানে আপনার যে এইখানে একটা রয়েছে টালি টিন, তারপরে রয়েছে যে এগুলোকে কি টিন বলে, প্রোফাইল টিন, তারপরে আরো ঝালু টিন, হ্যাঁ সবই আছে।
এটা হলো প্রোফাইল টিন বলে, ঝালট আছে, কেন এটা সবই বলবো বিস্তারিত।
তো কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে ভাই, এই যেটা দিয়ে এটা দেখেন, এটা হলো টালি টিন ভাই।
হ্যাঁ, ওকে,
বাংলাদেশে এখন এটার ভাই অনেক চাহিদা, অনেক চাহিদা।
অনেক চাহিদা,
আপনি একটা পঞ্চাশ লাখ টাকা দিয়ে বিল্ডিং করলে কেউ তাকাবে না, কিন্তু আপনি এটা দিকে সবাই হা করে তাকায় থাকবে।
হ্যাঁ,
এখন আর এগুলা চলে না ভাই, ডিউটির এখন আর চাহিদা নাই, সবাই এখন টালি টিন এগুলা মানে এখন অনেক অনেক কোয়ালিটি ফুল, দেখতে সুন্দর, সব দিক দিয়ে সুন্দর।
এগুলোর চাহিদা কম। আচ্ছা আচ্ছা, তো এইগুলোর পাশে কত, লম্বাই কত?
হ্যাঁ এটা এটার পাশ হলো আটত্রিশ ইঞ্চি। হ্যাঁ এখান থেকে এখানে আটত্রিশ ইঞ্চি লম্বা হয় হলো যে কোনো সাইজ হয়।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো সাইজ।
হ্যাঁ লম্বা যে কোনো সাইজ হয়। এগুলোর আপনার কালার হয় হলো পাঁচটা, রেড কালার, ব্লু কালার, সবুজ কালার, তারপরে হলো হোয়াইট কালার এন্ড ইট কালার, পাঁচটা কালার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঁচটা কালার হয়।
হ্যাঁ পাঁচটা কালার হয়।
ভাই, এগুলা ঢাকার বাইরে কিভাবে পাঠানো হয়?
এগুলো আমরা ভাই চৌষট্টি জেলা, এই যে আমাদের বাবা বাজার, রায়সা বাজার, তারপর আলমারিটোলা, যত ট্রান্সপোর্ট আছে ভাই বাংলাদেশের চৌষট্টি, আপনি যেই প্রান্তে থাকেন না কেন সব ট্রান্সপোর্ট এখানে আছে।
হুম, জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর হলো আমাদের মালের পরিমাণ বেশি হলে আমরা আপনাকে বিনা আমাদের গাড়ির মাধ্যমে পাঠিয়ে দিব, এখানে গাড়ি আছে।
হুম,
হ্যাঁ আপনি যদি সর্বপ্রথম ভাই আপনারা মিস্ত্রি থেকে মাপ নেবেন, হ্যাঁ মিস্ত্রি থেকে মাপটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ,
আপনি দেওয়ার পরে যদি আপনি আসেন আসবেন, না আসলে আমাদের ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিবেন, আমরা মাল আপনার ওখানে পাঠিয়ে দিব। আর আসলে আপনি আমাদের দোকানে ঠিক চল্লিশ বাই দুই ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা, দোকানে চলে আসবেন।
পৌঁছায় দিবেন। এইটা দেখেন। আচ্ছা, বন্দর স্টিল কিং কিন্তু একটা স্বনামধন্য প্রতিষ্ঠান নয়াবাজারে, এরা কিন্তু দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসছে সততার সাথে। ভাই তারপরে আমরা কি টিন দেখবো?
এরপরে এই যে আপনার এই যে প্রোফাইল টিনগুলো, হ্যাঁ হ্যাঁ প্রোফাইল টিন, এটার পাশে তিন ফুট লম্বা হয় যে কোনো সাইজ।
এটা হচ্ছে প্রোফাইল টিন। হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে কালার হয় পাঁচটা, রেড কালার, ব্লু কালার, সবুজ কালার এবং হোয়াইট কালার এবং পিঙ্ক কালার, পাঁচটা কালার হয়।
আচ্ছা, পাঁচটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার পার স্কোয়ার ফিট হলো আপনার ষাট টাকা। হ্যাঁ, এটার পার স্কোয়ার ফিট পঁয়ষট্টি টাকা, ওটার পার স্কোয়ার ফিট সত্তর টাকা।
ষাট টাকা। ও, এগুলো কি স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়?
হ্যাঁ, স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয় এগুলো।
আর এইটা
হ্যাঁ, এটা স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়। এটার পার স্কোয়ার ফিট হলো পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, পঁয়ষট্টি টাকা।
এইটা পঁয়ষট্টি টাকা,
এটার পার স্কোয়ার ফিট হলো ষাট টাকা।
ষাট টাকা,
এটার পার স্কোয়ার ফিট হলো পঞ্চান্ন টাকা। এটার পার স্কোয়ার ফিট হলো আপনার পঁচাত্তর টাকা, ওটার পার স্কোয়ার ফিট পঁচাশি টাকা। হ্যাঁ, পার স্কোয়ার ফিট হলো পঞ্চান্ন টাকা থেকে শুরু পঁচাশি টাকা পর্যন্ত মাল আছে।
পঁচাশি টাকা। হুম, আচ্ছা,
আপনার সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন, মিস্ত্রি থেকে মাপটা নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, না হয় অনলাইনের মাধ্যমে।
ওকে, কত ফিট প্রয়োজন?
হ্যাঁ, আগে সর্বপ্রথম মিস্ত্রি থেকে মাপ নেবেন।
জি জি
অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করে, ভাই আমার ঘরটা চল্লিশ হাত বা বিয়াল্লিশ হাত আছে, মাপটা এইভাবে মাপ বের করা যায় না।
জি জি,
আপনার মিস্ত্রি থেকে কত ফুটি কত পিস টিন এই মাপটা নেবেন আগে। হ্যাঁ, কত ফুটি এটা নিয়ে আমাদের কাছে চলে আসবেন।
রাইট রাইট রাইট। আচ্ছা
তারপরে যে প্রোফাইল টিনটা হয়, এটার স্কোয়ার ফিট ষাট টাকা, পঞ্চাশ।
আচ্ছা, পাশে কতটুকু হয়ে থাকে এটা বললেন না যে তিন ফুট।
হ্যাঁ, এটার পাশ হলো তিন ফুট, তিন ফুট।
এটা সবগুলো টিনেরই কি পাশে তিন ফুট থাকে?
হ্যাঁ, পাশে তিন ফুট, আর এই টালি হলো আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি।
আচ্ছা, কত? আটত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, আটত্রিশ ইঞ্চি।
এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আটত্রিশ ইঞ্চি পাবো, ছত্রিশ ইঞ্চি, যে কোনো সাইজ।
এটা হলো তিন ফুট ছত্রিশ ইঞ্চি। আর লম্বা যে কোনো সাইজ, যে কোনো মাপ হয়। এটার পার স্কোয়ার ফিট ষাট টাকা, বাউন্ন টাকা, পঞ্চান্ন টাকা, মানে পার স্কোয়ার ফিট বাউন্ন টাকা থেকে শুরু পঁচাত্তর টাকা পর্যন্ত স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এই যে মানে দামের যে একটা ডিফারেন্স, এইটা কেন?
হ্যাঁ, মাল এটার মেইন হলো ভাই কোয়ালিটি। জি, মালের মধ্যে কোয়ালিটি থাকতে হবে, কোয়ালিটি না হলে মালে জং চলে আসবে।
ওকে,
এমন হবে আমার এই বাউন্ন টাকার মাল দুই তিন বছরের জং চলে আসবে, আপনার এই পঁয়ষট্টি টাকার মাল বিশ বছরের জং মরে যায়, ডিসকালার কিচ্ছু হবে না।
ওকে, আসবে না। ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ক্যানোপি,
মেইন হলো কোয়ালিটি ভাই, কোয়ালিটি থাকতে হবে, কোয়ালিটি না হলে মালে জং চলে আসবে। এরপর আসেন আমরা দেখাই হলো ক্যানোপিগুলো। হ্যাঁ, এগুলো সানসেটের জন্য ব্যবহার হয়, সানসেটের উপরে আপনার এটা আছে চার ফুট, পাঁচ ফুট, ছয় ফুট, আট ফুট, যে কোনো মাপ হয়।
জি জি, হ্যাঁ, আচ্ছা
এটার পার পিস হিসাবে, পার পিস এটা এটা এক হাজার টাকা, এটা পনেরোশো টাকা, এটা দুই হাজার টাকা, কত ফুটি কত পিস লাগে বললে আমি দাম বলে দিব।
আচ্ছা, ওকে, এগুলা ঝালর,
এরপরে যে আপনার ঝালটগুলো, হ্যাঁ, এগুলোর পার ফুট হলো পঁয়ত্রিশ টাকা, তারপরে পঞ্চাশ টাকা, তারপরে হলো আপনার চল্লিশ টাকা পার ফুট হিসাবে। এগুলোর মধ্যে কালার হয় রেড কালার, হোয়াইট কালার, সবুজ কালার এবং আপনার
আচ্ছা, সাদা, আচ্ছা, হ্যাঁ, পাঁচটা কালার, আচ্ছা, জি জি, কম লাগে,
হ্যাঁ এবং সাদা কালার, পাঁচটা কালার হয়। এরপরে যে আপনার ইনসুলেশন ফোমগুলো ভাই, এগুলা ঘরের নিচে ব্যবহার হয়। হ্যাঁ, আপনার গরমটা যেন কম লাগে। হ্যাঁ, এটার পার পার স্কোয়ার ফিট হলো ছয় টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে আপনার ফুলের ডিজাইনও আছে, ওটা ষাট টাকা।
এইটা, হুম হুম হুম, তাপটা নিয়ন্ত্রণ করে, এই যে যেহেতু এটা বান হিসেবে, এটা আচ্ছা,
ফুল থেকে এটা সুন্দর, এটা ভালো, এটার পার স্কোয়ার ফিট ছয় টাকা। এর হ্যাঁ, এরপর আমরা যে ডিউটিং গুলো দেখাই, এটার পার ভান, এটা হলো ভান হিসাবে, এটার পার ভান হলো সাত হাজার টাকা, এটার পার ভান হলো নয় হাজার টাকা, এটার পার ভান হলো দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এবার কালার হয় আপনার রেড কালার হয়, ব্লু কালার হয়, সবুজ কালার হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তো এগুলো পৌঁছে দেওয়ার মানে সিস্টেমটা আরেকবার যদি একটু বলে দিতেন।
পৌঁছে পৌঁছে দেওয়ার সিস্টেম হলো আমাদের আমাদের আপনার সর্বপ্রথম আপনারা মিস্ত্রি থেকে মাপ দিবেন, মিস্ত্রি থেকে মাপ দিয়ে যদি আসেন আসবেন, না আসলে আমাদের ব্যাংকের মধ্যে পেমেন্ট করে দিলে আমরা চৌষট্টি জেলায় ট্রান্সপোর্ট আছে, সমস্ত ট্রান্সপোর্ট এখানে আছে।
হ্যাঁ, জি, হ্যাঁ
ট্রান্সপোর্টের মাধ্যমে আপনি যেই প্রান্তে থাকেন না কেন ওখানে ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছায় দিব।
হ্যাঁ হ্যাঁ,
মালের পরিমাণ বেশি হলে ট্রান্সপোর্ট একটা গাড়ি নিয়ে আপনাদের ওখানে ওখানে পৌঁছায় দিব।
জি, আচ্ছা, এরপর কি আছে?
এরপরে আপনার এই যে এরপরে হলো ফাইবার টিনগুলো, হ্যাঁ, আলোর জন্য ব্যবহার হয়।
ফাইবার টিন, হ্যাঁ,
এটা আপনার এটা হলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট। আচ্ছা সজীব ভাই, সব তো দেখলাম, তো সর্বশেষ আপনাদের এখানে আসার লোকেশনটা আরেকবার একটু বলেন।
জি, আমাদের এখানে লোকেশন হলো চল্লিশ বাই দুই ফেন্স রুট, নয়াবাজার, ঢাকা।
আচ্ছা,
এটাই যে বংশাল পুরান চৌরাস্তা দিয়ে ঢুকলেই হবে, বা তাঁতিবাজার দিয়ে ঢুকলে হবে, বা বাবুবাজার ব্রিজ থেকে নামলেই হবে।
হ্যাঁ,
বাংলাদেশের চৌষট্টি জেলা যেখান থেকে আপনি আসেন না কেন, যাত্রাবাড়ি, সায়দাবাদ, কমলাপুর, তারপর হলো আপনার সদরঘাট, ওখানে একটা রিক্সা নিয়ে চলে আসতে পারেন।
আচ্ছা, নয়াবাজার।
নবাবপুরের অপোজিটে মার্কেট, নয়াবাজার, বিখ্যাত অনেক পুরনো মার্কেট ভাই।
ভাই আপনাদের এখানে তাহলে টাকা দেওয়ার সিস্টেমটা কি?
আমাদের ফ্যামিলি সিস্টেম হলো আপনি আপনি আসলে সবচেয়ে ভালো হয়, আইসা নিলেন, আমাদের ফ্যাক্টরি দোকান ভিজিট করে নিয়ে গেলেন, না হয় আমাদের অনলাইনের মধ্যে আপনি আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে মিস্ত্রি থেকে মাপটা নিয়ে সাইজটা পাঠিয়ে দিবেন, কত টাকা হয় আমি বলে দিলে, এই মেমো করে দিলে আমাদের ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
জি জি হুম হুম জি আচ্ছা, তো আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি।
হুম হুম জি, প্রবাসী ভাইরা আমাদের থেকে রেগুলার নিচ্ছে ভাই, এটা আমাদের অনেক অনেক পুরোনো প্রতিষ্ঠান।
আমাদের প্রবাসী ভাইদের জন্য কি বলার আছে ভাই? হ্যাঁ
যদি আপনারা লোক পাঠিয়ে নেন, লোক পাঠিয়ে দিবেন, নিশ্চিত থাকতে পারেন ভাই, যা বলবো তাই দিব, আর যতটুকু করার আমি করে দিব। প্রবাসী ভাই এবং দেশি ভাই সবার জন্য করে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আমাদের নিশ্চিন্তে দিতে পারেন ভাই, কাউকে না কাউকে টাচ করতে হবে, আপনি আমাদেরকে টাচ করতে পারেন, বাজারের সেরা মাল এবং কোয়ালিটি মালগুলো আপনারা আমাদের কাছে পাবেন।
এক্স্যাক্টলি। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। বন্দর স্টিল কিং কিন্তু একদম বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সজীব ভাইকে পেয়ে যাবেন।